মক্কায় মদিনায় মরার কোনো বিষয় নাই, রাশিয়ায় আমেরিকায় গেলে সমস্যা নাই। আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি আমার উম্মত মরে যায়, আমি হায়াতুন নবী, সেই সাগরের তলদেশ থেকে আমি আমার উম্মতরে রক্ষা করার ক্ষমতা দিছে আমারে আল্লাহ। সাবধান দুনিয়ার মানুষ, আমার চাইতে হৃদয় করে চাইও আপন বলিয়ার সুরে টাই দিবাই। বিদেশ আল্লাহর অলির বাণী, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বক্সা জিন্দেগি, পীর সালাম হ উস নবী পর জো শিকায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। জানের মালিক আমি নাই, আমার দেহের গভীরে জানটা বানাইছেন আমার আল্লাহ। এ দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম পাক না পাক অজু গুসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নাই। হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, সরকার যদি আমার নবীর আদর্শ মানে না, সে সরকার হলে তারে মানি না, মানব না, মানতে পারি না। এটাই আমার ধর্ম, এটাই আমার মর্ম, এটাই আমার কর্ম, এটাই ইসলাম, এটাই আমার ইমান। হাজিরিন, ও নবী যথা ইমান তথায়, নবী যেন না ইমান ইসলাম কোনটা নাই। হুজুরে ফরমাইন মুহাম্মদুন ফরকুন বাইনান নাস, মুহাম্মদই হলো মানুষের মাঝে শ্রেণীবিন্যাসকারী। নবীরে মানলে মানুষ ইমান পাইয়া যায়, নবী না মানলে মানুষ বেঈমান হইয়া যায়। নবী হলেন ইমানের দোকানদার, আপনি আমি হইলাম ইমান খরিদ্দার। নবী হলেন মুমিন ভি, আপনি আমি মুমিন। ও নবী জগত আইলা ঘোষণা করলা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। এই আল্লাহ পেতে হলে যেতে হবে নবী মুহাম্মদ রসুলুল্লাহর ঠিকানায়। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই। ও আরবর মানুষ তেলে বেগুনে জ্বলিয়া গুসা করছে নবীর ভাই, ও জনাব ই কোন কথা কইলাই? আপনার এত মায়া আপনার দায়, আমরা আপনারে আলামিন বানাইলাম, আনামতিও রাখলাম, হজরে আসুয়াদর প্রধান বিচারপতি বানাইলাম, সুন্দর মীমাংসা পাইলাম। আজকে যে বক্তব্য শুনলাম, এইটা যদি কবুল করা যায়, আমরা আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্ম রইত নাই, বিদায় তোমারে আমরা আর আলামিন মানতাম নাই। ও কয় পাগল, ও কয় মজনু, ও কয় সাহির। কোন সময়? যে সময় নব্য কইছেন এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ওই সময় কয় তুমি আর আলামিন নাই। বুঝছো নিব? কাফিরের নিয়ম ইতা। আবদুল্লাহ ইবনে সালাম বড় আলিম, ইহুদি ধর্ম আলিম, ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদি হল আইরা হুজুর আমি লুকাই দিলাম, আমি খেয়ে তারা জিজ্ঞা করবাই আর আমার কথা কইবাই, তানি ইমান আনিছইন। হুজুরে হুজুরের ঘর তান ডাক নিতে লাইছইন। ও কইলা বাবা ইহুদি হল ও বাও চাই তোরার মাঝে আবদুল্লাহ ইবনে সালাম এন মানুষের মন বলে হুজুর হুয়া খাইরুন খাইরুনা, আমরার মাঝে যত বালা মানুষ আছে সব চাইতে বালা তাইন, এন লাখান বালা মানুষ ইহুদি বংশের মাঝে নাই। যদি তাইন মরে নবী মানিলে তোরা কিতা করবাই? বলে না, তাইন নবী মানতা নাই, আপনার নবী মানতা নাই। আবদুল্লাহ ইবনে সালাম বাড়ি হয় না সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হয় হুয়া খাই হুয়া সারুন সারুনা, হে খারাপ তার হলটি খারাপ, এলাখান খারাপ দুনিয়াত নাই। ও বুঝলো কিতা মাতের ইহুদি হলে ও যে মারে আমরা রে ও হগুরা উলাই দিতা তে যে খারাপ। হুজুরে কইলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আরবর মানুষ কেফিয়া যায় নবীর ভাই, জনাবি যে বক্তব্য শুনাইলা এই বক্তব্য গ্রহণ করলে বাপদাদার ধর্ম নষ্ট হইয়া যায়, আর আমরা তোমারে মানতাম নাই। হুজুরে ফরমাইলা মানো না মানো এটা আমার বিষয় নাই, আমি আমার কথা জান যাইতে পারে, আমার কথা আমি উড্ড করতাম নাই। ও তারার মাঝে মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়। একদল মানুষ কইল তাই যা বলছে বলতে দিবাই, কারণ এই তো তোমার মতো আমার মতো মানুষ নয়, আরব দুনিয়ার মাঝে তানলা খান সত্যবাদী আর কেউ নাই, মাতলে সরম পাইবাই। এখন বেইমান হলে এখন এই তোরা মনে হয় মোহাম্মদ রসুল্লাহ রে নবী মানিয়া মনে হয় মুসলমান হয়ে যাবাই, তোরার খেয়াল বলা নাই। শুনো, যেবা যারা আমরার মূর্তি তৈয়া মোহাম্মদের নবী মানিয়া তান ধর্ম কবুল করবাই, মক্কার জমিনত আকবার দিতাম নাই, হুশে কাম করবাই। অতবা সাহেবা ওয়ালিদ মুগিরা আবু জেহেল বড় বড় কাফির হলে আইন বানাইয়া ফেলায়। ওই একদল মানুষে জানর মায়া ছাড়িয়া ঘোষণা দিলায়, যার মাঝে সত্য ছাড়া মিথ্যা নাই, আনামত দিলে ফিরে পাওয়া যায়। সমগ্র আরবের মতো মানুষ যারে আলামিন উপাধি দিলায়, এন লাখান সত্যবাদী মানুষ পৃথিবীতে আর কেউ নাই। এই আলামিন বলছে এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই। এই অতবা সাহেবা ওয়ালিদ মুগিরা আবু জেহেল আবু লাহাব, তোদের শয়তানি শেষ হইয়া যায়, বন্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়তাম নাই। এই কথা যারা কইছে এরা ইমান পাইয়া যায়, এই কথা যারা কইছে না তারা বেঈমান হইয়া যায়। নবী লাগে ইমান হইছে, নবী লাগে ইমান হয়ে গেছে। এ লাগে হুজুর ফরমাইরা আনা মিরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহর আয়না। তোরা যারা আল্লাহ দেখবার চায় ওরা যেন আমার উসওয়াতুন হাসানার সামনে আয়। আমার চোখে সবার চোখ দেখা যায়, আমার চোখ আমার মুখ আমি দেখতাম নাই। আমার চোখ আমার মুখ কিলা দেখাইবাই, যেমনে আনিয়ে আমার সামনে আয়না ধরবাই, তখন বোঝা যাইব এনডিআর বড়লিং দিতে না ফেয়ার এন্ড লাভলি দিতে হয়।
হুজুরে ফরমাইরা, আরা আনা মিরাতুল্লাহ মিলাম আল্লাহ রায় না, তোমরা যারা আল্লাহ দেখবার চায় ওরা যেন আমার ঠিকানায় আয়, আমার আদর্শরে সামনে রাখলে আমার আদর্শের ভিতরে আমার আল্লাহ দেখা যায়। ও হুজুরে ফরমাইয়া তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, আল্লাহ হারাইবাই। আল্লাহর সৃষ্টি নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহ নিয়ে চিন্তা করলে আল্লাহ পাওয়া যায়। আতর ধরা যায়, দেখা যায়, আতরের মাঝে ঘ্রাণ আছে, বোঝা যায়, পাওয়া যায়, দেখার কোনো বিষয় নয়। ও মুহাম্মদ রাসুলুল্লাহর আদর্শের মাঝে আল্লাহ গাইবুল গাইবই আছে, আল্লাহ দেখার কোনো বিষয় নাই। ও আল্লাহ ফরমাইরা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানিয়ে দিবাই, আমি বন্ধু আসি সুকঠিন ঠিকানায়, আমার সন্ধান কারো জানা নাই, আমি গাইবুল গাইব আলিমুল গাইব, আমি কারো সামনে উদয় হই না, কেউ দেখতে আইলে দেখা দেই না, কেউ ধরতে আইলে ধরতে পারে না, আমার সন্ধান কেউ জানে না। তবে বন্ধু যারা আমার ভালোবাসা চায় তারা যেন আপনার ভালোবাসায় বিলীন হইয়া যায়। আপনার প্রতি ইমান আনিয়া কলিমা হইয়া যদি আপনার সুন্নত তরিকায় জীবন গড়িলায়, তবে সে কার ছেলে তাকে কোথায় আমি আল্লাহ স্বয়ং যাব তার ঠিকানায়। তে মান আতাউ ফাকাদ আতাল্লাহ ওয়া মান আসাউ ফাকাদ আসাল্লাহ। আপনি যে সময় নবীর বাধ্য হয়ে যাবায়, ও আপনি বুঝলায় আল্লাহর বাধ্য হইলায়। যে সময় আপনি নবীর উল্টো যাইবায়, ও আপনি আল্লাহর উল্টো হয়ে গেলায়। আল্লাহরে পাওয়া যায় না, তান্ডে মানাও যায় না, তবে আল্লাহ পাওয়া যায়, বোঝা যায় শুধুমাত্র নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শর দায়। থান্ডে মানিলে আপনি আল্লাহ পাইলি ভাই, থান্ডে মানতাই নাই, আল্লাহ পাইলেও পাওয়া হইতো নাই। আল্লাহ কইরা ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মিনে বাজিয়া মানুষের মাঝে কিছু মানুষ দাবি করছে দুনিয়ায় আমরা আল্লাহ মানলাম, কিয়ামত পর্যন্ত যা হবে তাও বিশ্বাস করলাম। আল্লাহ কইন ওরা বেঈমান, ওদের নাই কোনো ঈমান। দুষ্টা কোথায়? যে দোষ হইল আল্লাহর সবটা মানছে, ইমানও আনছে, নবীর প্রতি তার অবিশ্বাস আছে, এ লাগি আল্লাহর সব কিছু মানার পরে বেঈমান হইয়া গেছে। হাজিরিন, আল্লামা খেরকানি রহমতুল্লাহ আলাইহি মুরিদ সুলতান মাহমুদ গজনীর বাদশাহ, সোমনাথ মন্দির সহ ভারত সতেরো বার আক্রমণ করছে, আল্লাহর বন্দায় বিজয় পাইয়া যায়। এই মানুষটা বুড়ো হওয়ার পরে তাইন গেলে একদিন আল্লামা খেরকানির কাছে মুরিদ হইবার যায়, সাব আমার নসিহত দেউকা আর মুরিদ করুকা। হ্যাঁ করলাম।
সাহেব আমার একটা কথা বুঝবার চাই। কিতা বুঝবাই? বলে আলিম হলে ওয়াজ করলা আল্লাহর নবীরে স্বপ্নে দেখলে জাহান নামের আগুন হারাম হইয়া যায়, ই ব্যাপারে আপনি আমারে কিতা বুঝাইবাই? বলে ঠিক আছে ভাই, এটা সহি কথা। হুজুরে ফরমাইছেন মান রানি ফিল মানামে ফাকাদ রাইয়াল হাক্কা, যে মানুষে আমি নবীরে স্বপ্নে দেখিলে সত্য নবী দেখব, নবীর নমুনা শয়তানে ধরা সম্ভব নয়। বাদশাহ কয় হুজুর অতবা সাহেবা ওয়ালিদ মুগিরা আবু জেহেল জিন্দা নবী দেখলো, দেখিয়া জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, আর স্বপ্নে দেখতে বাদে জাহান্নাম হারাম হয়ে গেল, ওখান থাকিলা বুঝাইবাই? তাই উত্তর দিল ও নাজারুহু বিআইনিল ইফতেকার। যারা আবু জেহেল আবু লাহাবে নবী দেখছে, দেখার পরে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ মনে করছে, বাপ করছে না, লাভ হইছে না। আর যারা স্বপ্নে দেখছে স্বপ্ন তাকে উঠতেও মনে করছে শাফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন আমার গড় আইছে, আল্লাহ আমার জাহান্নামের আগুন হারাম করে ফেলাইছে। ও নবীরে বাপ করলেও লাভ হয়। ইমান কে লিয়ে মোহাম্মদ কা মোহব্বত শর্তে আউয়াল হে। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা হৃদয়ে দারণ লালন পালন করা হইল ইমানের পূর্ব শর্ত। নবীর প্রতি ইমান নাই, সমগ্র জীবন তাজ্জুদ পড়লে কোনো ফায়দা হইতো নাই, বারো মাস রোজা রাখলে খামাইতো নাই। মুরব্বী হলে কইন ইমান নাই দৌড় খার নমাজ পড়ো। ইমান কিতা? নবী। নবইলা হুয়া আলামুল ইমান হুয়া আলামুল হুদা হুয়া আলামুল ইয়াকিন। নবী যথায় ইমান তথায়, নবী যেন নাই ইমান ইসলাম কোনটা নাই। নবী আসল ইমানের মূল বিষয়। হাজিরিনে কেরাম, আমি তো ওই সময় ইমান পাইলাম যে সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাস করলাম, ঠিক নয়? যদি ই সত্তারে বিশ্বাস করি না আমি ইমান পাই না। যাতে মুহাম্মদ যাতে আল্লাহ আলাদা আলাদা সত্তা আছেন না নাই, ওখান পরীক্ষা লাগে দুনিয়াত মানুষ হয়। ও আল্লাহর রসুলে ফরমাইরা জানি জিব্রাইলু ফাকালা ইয়া মুহাম্মদু ইন্না রব্বাকা ইয়াকরাউকা আলাইকা সালাম। জিব্রাইল আমিন আমার দরবারও আইলো, আল্লাহর দরবার থেকে আমার সালাম জানাইয়া গেল, আর কয়েকটা মহা খবর তুরারে কইবা লাগে কইল হোকা আলহামদুলিল্লাহ। জিবরিল বলছে ইয়া রাসূলুল্লাহ ইন্না রব্বাকা ইয়াকরাউকা আলাইকা সালাম, ও আল্লাহর বন্ধু আল্লাহ বলেছেন তোমারে সালাম। ওনে আমরা আর আল্লাহ সালাম দিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে, এই সময় কোনটা হয় না। মানে আমরা যদি ইয়া নবীর সালাম আলাইকা কই এই সময় যাত যায়, ই দুঃখারে কইতায় বুঝাইবা? মানে একগুলো আলিম হলে হতা দে নবীরে সালাম দেওয়া ঠিক নাই, ও কিতা কইতায় আল্লাহ নবী হইলা ইমানের মূল বিষয়। আল্লাহ ফরমাইরা সবর একটা জানা, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ ফরমাইরা তোমরা যারা আমার প্রশংসা করবাই আলহামদুলিল্লাহ কইবাই, আমার প্রশংসা করার আগে আগে আমার বন্ধুরে সালাম জানাইবাই।
সে কইরা এখন যদি কোনো মূল্যায় কয় তুমি মনিব আর মুহাম্মদ গুলাম, তুমি কিলা ইনো সালাম দিলাই, এটা তো ঠিক নাই। হুয়া খারিজানিল ইমান, তার ইমান থাকতো নাই। আল্লাহ কইবা আমি আমার বন্ধুরে সালাম দিলাম, হে দেখি কোনো বাক্কা ফুলায়, তো তোর ভিতরে ইমান রাখতাম নাই, ঠিক না নিব? ও হুজুরে ফরমাইরা জিব্রাইল আমিন আইলো আর কয়েকটা খবর হইয়া গেল। পয়লা খবর হইল ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ইমানুহু ইল্লা বিল ফকরে লাউ আগনাইতু লাকাফারা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে সালাম দিলা আর কয়েকটা কথা কইবা লাগে আমারে ফাটাইলা। ও আল্লাহ ফরমাইরা বন্ধু, দুনিয়ার কিছু মানুষরে আমি ইচ্ছা করি গরিব বানাইলাম, আমি তার ইমান রক্ষা করলাম। যদি মানুষটা সকালে বন্ধু ধনী হইয়া যায়, বিকালে যাইব কি মদর আড্ডায়, তার ইমান থাকতো নাই। এটা কি প্রতিটা মানুষের তকদির লেখছি আমি আল্লাহ, জালিকা তাকদিরুল আজিজিল আলিম। তকদির লেখবার বেলায় প্রতিটা মানুষরে আমি কইলাম, ও গুলাম জমিনও যাইবাই, কিলা খাইবাই, কিলা চলবাই, তুমি কইবাই, যেমন যেমন চাইবাই তেমনভাবে তোমার তকদির লেখমু আমি আল্লাহ, পরে আর পরিবর্তন করতাম না। কৌসাই তোমার মন কি চায়? গুলাম বলছে আল্লাহ লাভ কোন ভাই, লাভ কোন ভাই? আমি বলছি লাভ তুমি পাইবাই, গরিব হইয়া যাইবাই। আমার আল্লাহর গুলাম বলছে আল্লাহ তোমার ইজ্জতর দুহাই দিয়া বলছি আমার কপালটা গরিব হিসাবে লেখবাই। ও নিজের কপাল নিজে লাভর আশায় গরিব বলিয়া লেখিয়া জমিন আয়, ইনো আইয়া কয় আল্লাহ এটা কিতা লাগাইলাই, আমি তা মানতাম নাই। আল্লাহ কইন মানলে মানো, না মানলে না, আমি আমার লেখা পরিবর্তন করতাম নাই। যা করছি আমি তোমার বলার দায়, আমার লেখা পড়াও সম্ভব নাই, মিটানিও সম্ভব নাই। তুমি গরিব থাকবাই, চকুর পানি ছাড়বাই, বুক পেশাইয়া খানবাই, বিনয় করি আমার কাছে কইবাই, বিনিময়ে জান্নাত উষা ঠিকানা রাখছি আল্লাহ তোমার দায়। ধৈর্য ধরবাই, সবর করবাই, বিনিময়ে জমিনেই আল্লাহ তোমার সঙ্গী হইয়া যায়। নমাজ হইলে আল্লাহ কই পাইতাই ইন্নাল্লাহ মা সাবিরিন, যে মানুষ ধৈর্যশীল হইয়া যায় জমিনই স্বয়ং আল্লাহ তার সঙ্গী হইয়া যায়। বেতাফুর সব গরু গরু আছে, একটা মালিকের দুইটা বলদ চুরে লইয়া গেছে। দরজা খুলিয়া কয় আল্লাহ বড় ভালো হইছে, সমগ্র গ্রামের গরু তুমি বালা রাখলাই, আমার গরু চুর দি লইয়া গেলাই, আমি রাজি আছি তোমার ভাই, সকর শুকুর তোমার দরজায়। ইলা যে হইতে পারবাই দুনিয়াতি মাল মারিলি ভাই। সাতটা মেয়ের পরে একটা ছেলে পাইছে মা বাবায়, এই ছেলে মরিয়া যায়। মা বাবা বলছে মালিক সাতটা মেয়ে দেখতে দেখতে ছেলে একটা ফাটাইলাই, আবার ছেলে মাইটা ফেলাইলাই, সবর শুকুর তোমার দরজায়, আমি কিন্তু বেজার নাই। ইলা সবর যে করবাই দুনিয়াতেই আপনি জান্নাতের মালিক হয়ে যাবাই। ইলা হইতে পারবাই। ও সাতটা ছেলে সাতটা মেয়ে দেখতে দেখতে ছেলে একটা ফাটাইলাই, ও ছেলেটা খানা হইয়া তুমি লইয়া গেলাই, তুমি আল্লাহ বলা নাই, ও সকলতা শেষ করিল।
সবর দরা বড় তিতা, ফলাফল বড় মিঠা। যদি সবর করিলাই স্বয়ং আল্লাহর সঙ্গে হইয়া যায়। এলাকি বন্ধু আমার বান্দারে বুঝাইয়া কইও, আমি তানরে অভাব দিছি তানর বালার দায়, আমার কোনো লাভ ক্ষতি নাই। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিল গিনা লাউ আফকারতু লাকাফারা। কিছু কিছু মাইজরে আমি ধনী বানাইলাম, তাইন কইছে ধনী হইবার দায়, আমিও কইছি ধন পাইবাই, তবে তুমি আমার শর্ত মানবাই। শর্ত কোনটা? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দিন দুঃখী খাঙ্গাল মিসকিন মানুষ সাহায্য চায়, ওদেরকে সাহায্য দিবাই। খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, রক্ত সম্পর্ক যারে ভাই, সবার অধিকার দন হারায়। এই দন দিলাম, সম্পূর্ণ তুমি রক্ষা করবাই, আল্লাহ আমি রক্ষা করমু, যাও আমিও তোমার দন দিমু। ও আউশকান্দির বাজারত তেরো হাজার লইয়া ব্যবসা করবাই, তেরো বছর পরে তেরো কোটির মালিক বানাইবা আপনারে আল্লাহ। তোকদের লেখছে আল্লাহ ধনী হইবার দায়, লাভর অংশ কিলো হইব আপনার জানা নাই, তোকদের লেখছে ধনী হইবার দায়। ও মানুষ কয় তেলে তেল লাগে, হি আন্তারি দাল মা বি মাইনা কি আসুন, ফানি আনতে হইলে ফানি লইয়া যাওয়া লাগে, টেকায় টেকা আনে, ও কিতার দায় কপাল লেখছে আল্লাহ ধনী হইবার দায়। দন দিছে নি পেনশন খাইবার দায়, অহংকার গৌরব করবায় না। দন দিছে আর তো মানবতার সেবা করবায়, মসজিদ মাদ্রাসা রাস্তাঘাটে টেকা ডালবায়, দুঃখী মানুষের সেবা শুশ্রূষা করবায়। বেতাপুরের ধনী বড় ধনী ই সিলেট বাসা বানাইলে আল্লাহ মানতা নাই, তিন মাস ছয় মাস পরে দেশ আইবাই, আইয়া দেখবাই কোন পরিবার অসহায়, তানোর হক আছে আপনার ভাই। মসজিদও জুম্মা হইলে আপনি প্রস্তাব পাশ করবাই, আমি আইছি অমুক ভাইয়ের মেয়ে তিনজন ছেলে চারজন, তার অবস্থা সচ্ছল নাই, এনার হক আছে আমরার ভাই, আমরা সাহায্য করলে তানোর মেয়েগুলা বিয়া দেওয়া সম্ভব নয়। গ্রামের মানুষে আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিবাই, সে কত দিবাই ওখানটা কইবাই। ই পরিবারে চাইলে বিশ টাকা কেউ দিত নয়। আপনারে শ্রেষ্ঠ ধনী বানাইছে আল্লাহ, যেমনি প্রস্তাব পাশ করবাই সবে আপনার মুখ রক্ষা করা যায়, সাহায্য দিতে এগিয়ে যায়। তখন আপনি বিশ হাজার, নেবাইয়ে এক হাজার, গোড়া বাইয়ে তিন হাজার, বড় বাইয়ে এক হাজার, হেন পাঁচশো, এক ঘন্টা মাতবাই আশা রাখি টাকা দুই লাখ তুলতে পারবাই। দুই লাখ টাকা তুললে অসহায় বনি আদমর বিয় বন্য হইতো নাই। চাচা আপনি বেশ বাস্তা নাই, দশ বারো বছর পরে আপনার জমিন থেকে বিদায়, মেয়ে যাইব তাই জামার বাড়ি বাই, যেমনে মাইকিং যাইব আউশকান্দির বেতাপুরের বড়দনি বিদায়, ই মেয়ে আপনার চিন্তায় খাজ করতো নাই, কইব মাউলা ই কোন খবর শুনাইলাই, আমার বাবার অবস্থা সচ্ছল নাই, তানোর উচিলে গ্রামের মানুষের সহযোগিতায় আমার পাঁচ বছর আগে দুই সন্তানের মা বানাইলাই, ও চাচার উচিলাই আমার বিয়া দিছিলাই, আজকে এই চাচারে বিদায় দিলাইলাই, ও মালিক ই খবরটা কিলা শুনাইলাই, খলজা পাইরা পানি ফেলাইব আপনার দায়, ই চকুর পানির মাঝে যা পাওয়া যায় আমার মতো একশো মর্তুজাইলি দোয়া করলে সেই মহিলার দোয়ার সমান হইত নয়।
আর আপনি যাইবা জান্নাতের ঠিকানায়, খবরে গিয়া সুন্দর বিছনা বিছানো পাইবাই, দুনিয়া তো সম্মানী হইবাই, আখেরাতো সম্মান পাইবাই। আর সব সময় সম্পদের মালিক হইয়া আল্লাহরে কইবাই, মালিক এক ক্লাসও পড়লাম, এক মাঠও খেললাম, আজকে আমার বন্ধুর ছেলেরে আমার ঘরও খামো পাইলাম, আমি কিলা ধনী হইলাম আমার জানা নাই, ধনী বানাইছো আমারে তোমারই দয়ায়, দাঁড়াও খাড়াও, আমার দরবার থেকে শুক্রিয়া পাইবা, আমার জান যাইব মালিক, আমি তোমার নাম ছাড়তাম নাই, তুমি যে আমার মতো মাইসরে আমার দ্বারও টেকা লাগি সাহায্য লইয়াইলাই। ধনীর কাছে শুক্রিয়া চায়, গরিবের সবর চায়। ও আল্লাহ ফরমাইরা, বন্ধু মোহাম্মদ, এক দল মাইসরে আমি ধনী বানাইলাম, পরীক্ষাত ফেলাইলাম, আর দল মাইসরে গরিব বানাইলাম, পরীক্ষাত ফেলাইলাম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আমি আমার বন্দারে এমন কোনো বোঝা বহন করাই না যে বোঝা সে বইতে পারে না। ক্ষমতা দিছি আগে, অভাব দিছি বাদে, ক্ষমতা দিছি আগে, ধন দিছি বাদে। এ লাগি যে যে অবস্থাত থাকে ও অবস্থাত থাকে জানো আমি আল্লাহরে মানিলাই, আমার ধর্ম মানিলাই, নবীরে চিনিলাই, নমাজ রোজা কইরা যায়। ইচ্ছা করলে কেউ টেকা পায় না, ইচ্ছা কইরা কেউ গরিব রয় না। এটা সম্পূর্ণ করছি আমি আল্লাহ, আমার মতো ক্ষমতা ধর পৃথিবীর মাঝে আর কেউ নাই। আল্লাহ ফরমাইরা, ওয়া মা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহু রব্বুল আলামিন। ও দুনিয়ার মানুষ, তোরার ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নয়, গোটা দুনিয়া চলছে আমার ইচ্ছায়। তোরার মনে যা চায় তা করতে পারবাই, আমার ইচ্ছার সাথে তোরার ইচ্ছা মিলাইয়া নিবাই। যদি আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় মিল হইয়া যায়, পাথরে ফুল ফুটাইতে সময় দিতাম নাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানও পানি দিলে ফুল ফুটতো নাই, কত বাগান জইরা গেছে আমার ক্ষমতায়। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসিহাতে। অনেক মাইসরে তকদির একবার বেলায় আমি সুটাম দেহের মালিক বানাইলাম, যে ভাই চাই আরাম পায়, রোগ বালাই কিছু নাই, ঔষধের দরকার নাই, ডাক্তারের বিষয় নাই, ই সুস্থ স্বাস্থ্য দিছি আমার শুক্রিয়া আদায় করার দায়। অসুস্থ মানুষ দেখলে পড়বাই আলহামদুলিল্লাহিল্লাজি আফানি কাসির মিনাল আফাত। আল্লাহ এক মাঠও খেললাম, এক ক্লাসও পড়লাম, আজকে আমার বন্ধুরে ক্যান্সারে আক্রান্ত পাইলাম, ফেরলাইছে ঘরও আমি দেখলাম, আল্লাহ একজন রুগী দেখলাম, আর কত মানুষ আমার জানা নাই, কত বেসব তুমি আল্লাহ কইরা রাখলাই, আমারে কিলা বালা রাখলাই আল্লাহ, আমার জান যাইব তোমার নাম ছাড়তাম নাই, তুমি যে আমারে বালা বালা জগত আটাই রায়। অসুস্থ স্বাস্থ্য দিছে আল্লাহ, মানুষের অসহায় অবস্থা দেখলে তারে সাহায্য সহযোগিতা করতায়, আল্লাহর শুকরিয়া আদায় করতায়। স্বাস্থ্য দিছে নি সন্ত্রাস হইতায়, গুন্ডামি করতায়, মানুষ মারতায়, কোন খারাপি করতায়, ফরার জমি দখল করতায়, ইলা কোনো বিষয় নাই। তিনটার সময় চারটার সময় উঠটা চকুর পানি ছাড়তায়, মালিকরে কইতায়, আল্লাহ আজকে জেলা আমারে বালা বালা চালাই রায়, মরণের পরেও বালা মাইসর দল মরে রাখবাই। আল্লাহরে বললে হইতো নাই। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ইমানুহু ইল্লা বিসুকমে। কিছু কিছু মাইসরে তকদির লেখবার বেলায় আমি আল্লাহ তার তকদির লেখছি বেমার হইবার দায়, ক্যান্সার বাড়াইলাম, প্রেশার বাড়াইলাম, ডায়াবেটিসও বাড়াইলাম, প্যারালাইজ লাগাইয়া মাদ্রাজ লইয়া গেলাম, বারো লাখ টাকা তেরো লাখ টাকা চিকিৎসার তলে ফালাইলাম, বাইপাস কইরা বাড়িতে লইয়া আইলাম। আমি আমার বন্দারে বুঝাইবার চাইলাম, বন্দা তোমার মনে যা চায় তা হতে পারে না, চিকিৎসা তোমার, ডাক্তার তোমার, টাকাও তোমার, দেহটাও তোমার, তবে আসল সিদ্ধান্ত হতে হবে আমি আল্লাহর। ঔষধ খাইলাই বালা হইলাই না, ডাক্তারি করলাই রোগ কমলো না, তুমি বুঝতে হইবাই এই ঔষধের মাঝে আরোগ্য হয় না। লা শিফা ইল্লা বিশিফা। আমি আল্লাহ যারে চাই এই মানুষটা ভালো হইয়া যায়, আমি আল্লাহ না চাইলে হাজার চিকিৎসা করলে ভালো হওয়া সম্ভব নয়। ওয়ায়াশফি সুদুর কাউমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আমি হইলাম মুমিনের আরোগ্য বিধান। দুনিয়ার ডাক্তার ঔষধ ফর দিছু, এটা মাত্র উসিলা মাত্র, সম্পূর্ণ আমার কাছে। ইয়া রাসূলুল্লাহ, আমার গুলামরে বুঝাইবা, ধনী আমার, দরিদ্র আমার, সুস্থ আমার, অসুস্থ আমার, রাইতো আমার, দিনও আমার। এখন হৌসাই আমার গুলামটা খার উজাদ্দিদুল লাইলা ওয়ান নাহার। রাতে আমি আদার জমাইলাম, প্রভাতের সূর্য আমি দেখাইলাম। ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা। রাত আমি বানাই, দিনও আমি বানাই, এটা আমি ছাড়া কোনো খের অধিকার নাই। কোন দুঃখে আমার বন্দায় মরে আল্লাহ মানে না। আপনি ওখান তারে বালাটিকে বুঝাইয়া দিবাই। ওমান নুআমিরহু নুনাকিসু ফিল খালক আফালা ইয়াকিলুন। এত কিছু হওয়ার পরে যদি আমার বন্দায় মরে মানে না, তারে আমার তত্ত্বটা বুঝাইয়া দেও না। আমি যাদের বয়স বাড়াইয়া যাই, সাথে সাথে তারে আমি রোগী বানাইলাই। আশি বছর হয়ে যায়, আশি বছরের বৃদ্ধ মানুষে আট বছরের ছেলের সাথে দৌড় পাল্লা দিবার ক্ষমতা নাই, ইচ্ছা করি কেউ বুড়া নাই। সব মাইসে চায় আমার যৌবন থাকতো, যৌবন যাবার দরকার নাই। জোরে আল্লাহ যৌবন তাকি ভরাইয়া বুড়া মানুষ বানাইলাই। এলাকি বন্ধু আমি মানুষের হাড়ে হাড়ে ধরছি, সিরায় সিরায় ধরছি, আমার ক্ষমতা কাটাইছি আমারে বোঝার দায়। ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুদ, মানুষের মতো নিমক হারাম পৃথিবীর মাঝে আর কেউ নাই। সাত আসমান সাত জমিন আমারে মানতে বাধ্য হইয়া যায়। মানুষের মাঝে কিছু মাইসে কয় আমি আল্লাহ নাই, ই দুঃখ আমার যাইতো নাই, আমি মানুষের সৃষ্টি শ্রেষ্ঠ করছি আমার দয়ায়, মানুষের কোনো গুণ বন্ধু তার মাঝে নাই। ঠিক নাই? পয়লা বাধা আনছে ফেরেস্তায়, উড়াইয়া দিলাইছি আমি আল্লাহ। পরে বাধা আনছে শয়তান বেটায়, আমি উড়াইয়া দিলাইছি আল্লাহ। আল্লাহ ফরমাইছিলা ইন্নি জাইলুন ফিল আরদি খালিফা, আমি মানুষ বানাইতাম তোরা মত দিবাই। তারা কইছে না, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা প্রশংসা করলাম, আমরা তসবিহ পড়লাম, এরারে বানাইলে কোন খারাপি করাইবাই, জঞ্জাল বাড়াইবাই, বেজাল লাগাইবাই, এরারে বানাইন ঠিক নাই। আল্লাহ তার ক্ষমতা খাটাইয়া ঘোষণা করিচ্ছেন ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোরা তা জানো না। এর অর্থ হইল মানুষ না বানাইলে আমার বালা লাগে না। কি মানুষ বানাইছে আল্লাহ রূপ মিশাইয়া আপনার, এ সুরত দুজকে যাবে যে বলে সে গুনাহগার। খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি, আল্লাহ তানোর গুণ দিয়া মানুষ বানাইছেন, জ্ঞান দিয়া মানুষ বানাইছেন, সমগ্র সৃষ্টির চাবিকাঠি মাইসরে সমঝাইছেন। সৃষ্টির মাঝে সকল কর্তৃত্ব নেতৃত্ব আল্লাহ মানুষ রে দিছেন। মানুষের কোনো গুণ নাই, সম্পূর্ণ আল্লাহর দয়ায়। মানুষের মতো অসহায় পৃথিবীর মাঝে আর কেউ নাই। মুরগের বাচ্চা জন্মর পরে কুটিয়া খায়, আসর বাচ্চা সাঁতার জানিলায়, মানুষের বাচ্চা খান্না ছাড়া আর কোন শব্দ নাই, অসহায় খে। তো অত তুচ্ছ মানুষ হইলে খার দায়, আমি আল্লাহর দয়ায়। তোরা হাতে দিয়ে আল বাইরায়, বস দিয়ে আল বাইরায়, হাতে দিয়ে গাছটা নাই রায়, তোরার ক্ষমতায় নাই। সৃষ্টির সবরে হইয়া দিছে, মাইসে যারে জেলা ব্যবহার করে ব্যবহার হইবাই, নাইলে হাতি বিলে দিবাই। আল্লাহরে ডরাইয়া হাইতে গাছটা নিয়ে যায়। যদি বইসে একবার হয় চাচা করব জোয়াল ঘরে বানবাই, আগে থেকে ক্ষমতা খার বেশি হয় না রে বাবা, তোর ক্ষমতা বেশ যাকি সামনে আলবাইবার হাসনা নিবা। এরা খেনে মানে ও হেন রে বিশ্বাস করি আপনারে মানে হেন কইছেন মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, তারা জেলা খাটে ওলা খাটবায়, ঠিক না? ওই লাগে বেটে মুরুগাই হয় আইনি। ডিকশনারি আছে, ডিকশনারি আছে নি? লুকাতো আছে নি এটা? না, লুকাতো আছে নি এটা? গরু বায় ডিকশনারিতে আছে নি?
তা মালুন আছে হুজ্জাতুন, মানুষ যা ব্যবহার করে দলিল। বাঁশর অঙ্গর লগে লাগাইল থাকে, এটারে আমরা কই খঞ্চি, যেমনে আলো ব্যবহার হয়ে যায় এটা কয় ফাইজুন। কোনো বইত লেখা জানি বাজুন না, মানুষের ব্যবহার ও মাইসে জেলা ব্যবহার করে ওলা হলে মানে অনেক দুগুণ মাস্টারে কয় না না এটা ফাজুন নয়, মাস্টার মারিলিও বাড়িয়া পণ্ডিত করে পণ্ডিত তোর বাপর আগে এটা ফাজুন বলে এখানে বলে তাহা মালুন আছে হুজ্জাতুন। লাগি মানুষে যারে জেলা ব্যবহার করিলায় ওলা সকলে মান্য যায়, এটা খার দয়ায়? আল্লাহর দয়ায়, আল্লাহর দয়ায়। এরপরে শেষ নাই, বাধা আনছে ফেরেস্তায়, ইন্নাল মালাইকাতা কালু রব্বানা খালাকতানা ওয়া খালাকতা বানি আদামা ফাজালতাহুম। ফেরেস্তা বলছে আল্লাহ মানুষ বানাইলায়, ফেরেস্তা বানাইলায়, অবশ্যই ধন্যবাদ ভাই ভাই, এতে তোমার শুক্রিয়া জানাই মুখম করতাম না। তবে রে বা আল্লাহ মানুষ বানাইয়া একচেটিয়া অধিকার তারার দেলাইলায়, সৃষ্টির শ্রেষ্ঠ ঘোষণা দিলায়, আশরাফুল মখলুকাত নাম করি ফেলাইলায়। এরপরে কত অধিকার তারারে দিলায় বাসায় হইবার নয়। গিয়া করুণা তোয়াম, মানুষে সকল জাতর খাবার খায়, আমন এরি বুড়ো নাই, আটাইশ উনত্রিশ দান নাই, খালি দিলা বিরুন নাই, নাম হইতে হইতে খাম শেষ হইব, নাম পাইতাম না, ইটা মাইসে খায়। জীবনে কইবানি ফেরেস্তা আসো তোরা এক লোকমা ভাত খাইবাই, যা করলায় মানুষের দায়। ওয়াসরাবুনা সারাব, মানুষে তামাম পৃথিবীর আঙ্গুর মালটা কত জাতর ফল আছে সবর রস তারা খায়, আমরা কিছু নাই। জীবনে কইবানি আসরে ফেরেস্তা একটা আমরা খাইবাই, যা করলা খালি মানুষের দায়। ওয়ালবাসুনা সিয়াব, মানুষরে তুমি সম্মানী পোশাক পরাইলাই, ইজ্জতর পোশাক পরাইলাই। মা এটা লাগায়, বাপে এটা লাগায়, ছেলে একটা লাগায়, মেয়ে এটা লাগায়, শীতালি একটা লাগায়, গরম হইলে আর ওটা পাল্টায়। কত রঙ্গর কাপড় মাইসে ভরিয়া যায়, বাসায় কইবার নাই। আমরা আজরাইল বলো জিব্রাইল বলো জীবনে কইবানি একটা লঙ্গি দিবাই, এটা ঠিক না? ঠিক নাই। ওয়ার কাবুনার দাওয়াব, মাইসরে আপনি যান্ত্রিক জ্ঞান শিক্ষা দিলাইলাই, সাইকেল থেকে লাগাইয়া রকেট পর্যন্ত মানুষে বানায়, এক ঘন্টার রাস্তায় এক মিনিটে ফাড়ি দিলায়, অত জ্ঞান তারা শিক্ষা দিলায়। আমরা জিব্রাইল বলো আজরাইল বলো আটতে আটতে পাওয়ার খাল পড়ি যায়, জীবনে কইবানি একটা সাইকেল চড়াইবাই। ও খালাক নাকুম আজওয়াজা হইয়া মানুষ বানাইলাই, জুড়ে জুড়ে বানাইলাই, কত আমোদ প্রমোদ করাইলাই। ও আল্লাহ, এর পরে আমরা বেজার নাই, আমরা রে নুরর চাক্কা বানাইয়া কিতা।